আলাইকুম। কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের চট্টগ্রাম চন্দ্রনাইশ থেকে এক বড় ভাই এটা অর্ডার করেছে। এটা হচ্ছে 500 সেটার আর 200 হেসার। এটা হচ্ছে সর্বমোট 700 ডিমের একটি ফ্রেম। এটার সাথে বড় ভাই শুধু চেন চেয়েছে, আমরা সেক্ষেত্রে শুধু চেনটাই দিয়েছি। আর এটা যথেষ্ট মজবুত করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভাই এটা নিয়ে সন্তুষ্ট হবে। আর এটার ফিনিশিং দেখতে পাচ্ছেন, এদিকে আসো। এই যে এটাকে হচ্ছে আমরা অ্যাঙ্গেল ছিল, এটাকে আমরা টিউব করে দিয়েছি, দুই পাশে অ্যাঙ্গেল করে মাঝখানে নাটটাকে দিয়ে দিয়েছি, যাতে এটা কোনো সমস্যা না হয়। এটা প্রচুর পরিমাণে মজবুত হয়েছে আর এটা ফিনিশিংও অনেক ভালো। অনেকেই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কতটা ভালো হয়েছে, যাদের এগুলো সম্পর্কে ধারণা আছে। আর এটা আজকে ডেলিভারি হয়ে যাবে। যারা যেমন চান, যে কোয়ালিটি চান, যত ডিমের নিতে চান, আমাদেরকে শুধু আপনাদের জানাবেন যে আমরা এই পরিমাণ নিতে চাই, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দিয়ে থাকবো। সবসময় আমরা এটা বলে থাকি। আর অনেকে আছেন যারা মনে করেন যে আমি অ্যাডভান্স দিলে হয়তো টাকা মেরে দেওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর অশেষ রহমতে আপনারা যত টাকা অ্যাডভান্স করেন আমাদের কোনো সমস্যা নাই। এর আগে এক বড় ভাই আমাদেরকে ফুল টাকা আগে পেমেন্ট করে দিয়েছে, 3000 টাকার একটা ফ্রেম নিয়েছিল, পুরা টাকা আগেই দিয়ে দিয়েছিল। আর আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করলেই হয়ে যাবে, সমস্যা নাই, আপনাদের পুরা টাকা দিতে হবে না। আপনারা মাল আগে হাতে পাবেন, দেখবেন, ঢুকবেন, তারপরে বাদ বাকি টাকা দিবেন। আর আমরা এগুলো মাল কখনোই বানিয়ে ঘরে রেখে দিই না। যদি বানিয়ে ঘরে রেখে দিই সেক্ষেত্রে জং পড়ার সম্ভাবনা আছে। সে কারণে আমরা এগুলো যে যেমন অর্ডার দেয়, অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের হাতে কাজ থাকে তাহলে আমরা তাদেরকে বলে দিই যে ভাই আমাদের হাতে কাজ আছে, আপনাকে 2 দিন পরে দিব বা 3 দিন পরে দেবো, এরকম সিরিয়াল দিয়ে তারপর আমরা মাল দিই। যদি আপনাদের এরকম ফ্রেম লাগে বা এর চাইতে বড় ছোট যার যেমন লাগে আমাদের থেকে নিতে পারেন। আর আরেকটা ফ্রেম আছে এদিকে, যে এটা হচ্ছে কালকে আমাদেরকে অর্ডার দিছে এই বড় ভাই, এখন ওইগুলা গরম, কাজ মাত্র শেষ হয়েছে। এটা যাবে হচ্ছে গাজীপুর চন্দ্রা, হ্যাঁ চৌরাস্তা, সরি গাজীপুর চৌরাস্তা যাবে। এটা হচ্ছে কোয়েলের ডিমের সাইজের, এটা শুধু কোয়েলের দুইটা ফ্রেম বসবে আর 101 ডিমের কাস্টমাইজ করে নিতে পারবে উনি। উনি বলছিল যে ভাই আমার কোয়ালিটি 100-100 হতে হবে আর সব দিকে যেন ভালো থাকে, কোন জায়গায় যেন কোনো ধার টান না থাকে আর তাতে আমার কোনো সমস্যা না হয়। এখন যতটুকু সম্ভব এরকম করে দিছি। ভাই রাস্তায় আছে, আমাদের বাড়িতে আসবে, এসে ওনার দেখে যতটুকু ভালো মনে হবে ভাই নিয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমরা এগুলোতে নাট লাগিয়ে যে নাট ঝালা দিয়ে দিই, এখনো হালকা গরম আছে। এই যে সবগুলোতে ঝালা দেওয়া, আপনারা সবগুলা কোনো রিস্ক নাই।
আর আমরা অন্যান্য জায়গায় দেখবেন যে চেনের জন্য এই জায়গায় গুণা ব্যবহার করতে হয়, আমাদের এগুলা কোনো গুণা ব্যবহার করতে হয় না। আমরা এই যে নাট সিস্টেম করে দিয়েছি, এগুলা এই যে এরকম নাট দিয়ে আপনারা এগুলো কাজ করতে পারবেন। এই যে নাটটা খুলে, এটা খুলে মোটর লাগিয়ে আবার আপনি নাট লাগিয়ে দিবেন, আপনি যেমন খুশি তেমন চালাতে পারবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন কত স্মুথ, ওগুলো কোনো ই নাই, আপনি যেমন খুশি তেমনভাবে ইউজ করতে পারবেন। আর আমাদের ফ্রেমগুলো 100% 45 ডিগ্রি ঘুরে, সবগুলো 100% 45 ডিগ্রি ঘুরবে। এই যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো 100% 45 ডিগ্রি ঘুরবে। অনেকেই অনেক ফ্রেম দিয়ে থাকেন যে যার কোনো মাপ নাই, যে কত ডিগ্রি ঘুরবে কি ঘুরবে না। আমরা সব দিকেই সব কিছু বিবেচনা করে তারপরে এগুলো তৈরি করে থাকি। আর আপনাদের যদি এগুলো লাগে আমাদেরকে, আমরা সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে থাকি, আপনারা নাম্বারে ফোন দিবেন বা যে কোনো সময় মেসেজ করবেন, আমরা আমাদের সুবিধা অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দেবো। আমরা যথা দ্রুত সম্ভব আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো বলে দিব। আসসালামু আলাইকুম।